কা মকসদ ক্যা হ্যায়? আল্লাহ তাআলা আমার এবং আপনার মধ্যে আপনাকে যে জীবন দিয়েছেন, এই জীবনের উদ্দেশ্যটা কি?
بسم الله الرحمن الرحيم.
আল্লাহ তাআলা আমার এবং আপনার মধ্যে আপনাকে যে জীবন দিয়েছেন, এই জীবনের উদ্দেশ্যটা কি? আমাকে এবং আপনাকে যে আল্লাহ তাআলা জীবন দিয়েছেন, এই জীবনের উদ্দেশ্য সম্পর্কে না জানা হচ্ছে মুসলমানদের ধ্বংসের দ্বারপ্রান্তে যাওয়ার কারণ। এক, কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জন না করা, কোরআন এবং হাদিস না জানা, শুধু মৌলবীদেরকে অন্ধ অনুসরণ করা যাবে না। সূরা তওবা 9 নম্বর সূরা 34 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছেন, আমাদের মধ্যে এবং আহলে কিতাবদের মধ্যে যারা জ্ঞানী ধর্ম প্রচারক, এদের মধ্যে কিছু ব্যবসায়ী লোক আছে, এরা জনগণকে আল্লাহর পথে বাধা দেয়, জনগণ তা বুঝতে পারে না, জনগণের ধন সম্পদকে অবৈধ পন্থায় লুণ্ঠন করে। আজকে আমি একটা সংস্থা চালাচ্ছি শিক্ষা বিষয়ে, বিগত 2012 সাল থেকে নভেম্বর 2021 থেকে কালেকশন করছি, এ যাবৎ 1,48,804 টাকা কালেকশন হয়েছে। এখন পর্যন্ত এত বছরে মাত্র এই কয় টাকা কালেকশন, অথচ আমরা শিক্ষা প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠিত করতে পারি না, কারণ আমরা ভিক্ষা করতে জানি না বলে। অথচ লক্ষ লক্ষ টাকা যাদের হাতে আসে, মানুষ যেখানে দান করে সেখানে লুটে খায়, বেইমানি বাটপাড়ি হয়, হিসাব নিকাশের সুযোগ নেই, তাদেরকে মানুষ দান করে। তাহলে বুঝতে হবে কারা সমাজকে লুটে খাচ্ছে। আর আমাদের তো ওপেন চ্যালেঞ্জ করা আছে, ওপেন ঘোষণা আছে, আপনি আজকে আসুন, আমাদের পুরো ডাটা কে ক টাকা পাঠিয়েছে, কে ক টাকা দিয়েছে আপনাকে হিসাব দিব। আপনি কেউ নাই তবু আপনাকে দিব। কিন্তু আমরা এতটাই অজ্ঞ হয়েছি, হক আর না হক, সঠিক আর বেঠিক পার্থক্য করতে পারি না। দুনিয়ার জীবনে মাছ দিয়ে ভাত খেলে কাঁটা ফেলে খাই, আর ধর্মীয় ব্যাপারে জানি না জানি না বলে জীবন কাটাই। এইভাবে আমি এবং আপনি নিজেকে আর কতদিন মূর্খ বানিয়ে রাখবো?
পরিশেষে আপনাদের কাছে দুটি কথা, যে আমরা বিশেষ একটি সংস্থার জন্য কাজ করি, যেখান থেকে কোরআন এবং সুন্নাহ মানুষকে শিক্ষা দেওয়া। আমরা নাম দিইনি মাদ্রাসা, নাম দিইনি অন্য কিছু, আমরা নাম দিয়েছি লাইব্রেরি অ্যান্ড দাওয়া সেন্টার, যেখানে সমস্ত মুসলিমকে কোরআন এবং সুন্নাহর শিক্ষা দেওয়া হয়। এবং আগামীতে আমরা আরও কঠোরভাবে চেষ্টা করছি ইনশাআল্লাহ। আপনাদের এই এলাকায় একজন ব্যক্তি 1.5 বিঘা জায়গা দিতে চেয়েছেন আমাকে কোরআন এবং সুন্নাহ শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, কিন্তু আমি জায়গা হাতে নিইনি, মানে এত বড় দায়িত্ব মনে হচ্ছে আমি পারবো না। তো একটা আমি দায়িত্ব চালাই, সেই সংস্থাটা হচ্ছে আদর্শ ইসলামিক লাইব্রেরি দাওয়া সেন্টার, যেটা হিংসা মুক্ত ও অহংকার মুক্ত, সংগঠন মুক্ত, দল মুক্ত, রাজনীতি মুক্তভাবে আমরা কোরআন এবং হাদিস প্রচার করে থাকি। এখানে আমরা ভিত্তি স্থাপন করছি, লেন্টর পর্যন্ত গাঁথনি হয়েছে, পিলার উঠেছে, এখনও ঢালাই করতে পারিনি, অনেক টাকার প্রয়োজন আছে। অবশ্যই খুতবা শেষে প্রত্যেকেই, না হলে বাড়ি থেকে এসেও কিছু দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, কবুল করুন, আমরা আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানে ইতি টানছি।
الحمد لله رب العالمين.